কয়দিন আগে চলে গেল দর্শনকারীদের নিউজ, তাতে এবার আর পালাম না কোনো ভিউজ। তাই তো এবার ভুলভাল খবর বাদ দিয়ে Alato Public Official থেকে চলে আসলাম এসএসসি পরীক্ষায় ফেল করা ভাইদের সান্ত্বনার নিউজ। এসব কথা বাদ দিয়ে কাজের কথায় আসি। আজকে আমার ভিডিওর বিষয় এসএসসি পরীক্ষার ভাইদের মুখে আসি।
এই তোর মন খারাপ কে? তুই না পরীক্ষা দিছিস এসএসসি পরীক্ষা, তো তোর রেজাল্টে কি অবস্থা?
আরে ভাই, আমার রেজাল্ট কি হয়েছে তা আমি জানিনি, আর আমার তো কোনো মোবাইল নেই, তা আমি কিভাবে দেখবো? তুই আমার রেজাল্টটা দেখে দিবি?
আচ্ছা দেখতেছি, তোর সিরিয়াল কোড আর তোর রোল ক।
ভাই, আমার সিরিয়াল কোড হচ্ছে পঁয়ষট্টি আটষট্টি আট আর রোল হচ্ছে চোদ্দ।
আচ্ছা দেখতেছি। এ তুই তো ইংরেজিতে ফেল করেছিস।
ছেলেটা রেজাল্ট আনতে গেল, এই রেজাল্টের ওপরে ওর ভবিষ্যৎ ভরসা করতেছে। কি যে করবেন আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ তাআলা তুমি ওর উপরে একটু মুখ চেয়ে তাকাই, ওর জন্য রেজাল্টটা ভালো পায়, যেন এ প্লাস পায়। যদি ও ভালো রেজাল্ট না করে ওর খেতে কামারে কাজ করে খেতে পারেন। আল্লাহ তুমি একটু দেখি ওর দিক। ছেলেটা যদি ফেল করে গ্রামে আমারও মান সম্মান থাকবে না, ও লজ্জায় ঘরেতে বেরোতে পারবে না। আমার গ্রামে সবাই সম্মান করে, সে সম্মানটুকু থাকবেন না।
চাচা চাচা তোমার সওয়াল রেজাল্ট শুনেছ?
না, আমি আর খোঁজ খবর নিনি, মনে করি যে পাস করি ওর খালার বাড়ি মিষ্টি কিনে নিয়ে গেছে।
আরে চাচা ও পাশ করেনি, ও ইংরেজিতে ফেল।
কি? আমি এটি বিশ্বাস করতে পারলাম না। আমার ছেলে ইংরেজি চারটি প্রাইভেট পড়েছে, তারপরেও ফেল করে কি করি?
হ্যাঁ চাচা ও ফেল করেছে, ও তো আমার ফোনেতে রেজাল্ট দেখলো।
তার রেজাল্ট যাই হোক হোক, ও কনে তুই জানিস বাবা?
না চাচা ও তো রেজাল্ট দিয়ে দেখলাম কালবোর্ডের উপরে বসেছিল, তারপর আর দেখিনি ওর।
ঠিক আছে বাবা, আমি দেখতেছি। ও ফেল করিস তোমার কি হইস?
চাচা তোমার সওয়াল ফেল করলে কি হবে, আমি পাশ করেছি, তোমার কাল পরশু মিষ্টি খাওয়াবো।
ঠিক আছে বাবা, তুমি যাও, দোয়া করি তুমি অনেক বড় হও, ভালো পড়াশোনা করি অনেক বড় হও। আর আমার ছেলের খোঁজ খবর পেলে আমার একটু জানাই।
ঠিক আছে চাচা, তাহলে আমি আসি, কালকের মধ্যে তোমার সহ তোমার পরিবারের সবার জন্য মিষ্টি নিয়ে আসবানে। তাহলে চলি আমি, আসসালামু আলাইকুম।
হ্যালো সলেমান, আমার ছেলে কি তোমার গেছ? তুমি কি জানো ও পরীক্ষায় শুনলাম ফেল করেছে, তারপরে এই দুই তিন দিন হয়ে গেল ও বাড়ি এসছে না, কদিন কি করে ওর খুঁজে পাওয়া যাচ্ছে না।
না তো আঙ্কেল, আপনার ছেলে আমাকে বাড়ি আসেনি।
তাহলে তুমি জানো না সে কনে গেছে? আর জানলে আমার একটু জানাই নে, বুঝছো? রাখলাম তাহলে।
ঠিক আছে আঙ্কেল, তাহলে ভালো থাকেন।
ছেলেটা যে কনে গেল আল্লাহ পাক ভালো জানে। ওর বন্ধু বান্ধব সবার কাছে ফোন দিয়ে গেল, এবার দের খালুর কাছে একটু ফোন দিয়ে দেই।
আসসালামু আলাইকুম মফিজ, এ রাতুল কি তোমাদের জায়গায় গেছে? কি রাতুল? না তো, রাতুল তো আমাদের জায়গায় আসেনি। আমি আরো মনে করলাম রাতুলের পরীক্ষার রেজাল্টের পরে ওর আমাদের জায়গায় এসে বেড়াই যেতে বলবো। কোন জায়গায় ও, কেন কি হয়েছে? আচ্ছা ঠিক আছে রাখো, আর যদি পাও আমারে বলিনি। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি এদিক পাই কিনা ওরে।
বাগানে, কমলার বাগানে। হ্যাঁ কাকা,
ছেলেটা যে কনে গেল। কি ভাইস্তে,
শুনলাম আপনার ছেলে নাকি ফেল করছে। আমি তো গোল্ডেন এ প্লাস পাইছি। আপনি মিষ্টি খাবেন? চলেন আমার সাথে হোটেলে।
আমার ছেলে ফেল করেছে বলে তোরা মজা নিচ্ছিস? এতদিন তো আমার ছেলে পাশ করতো, তোরা ফেল করতিস, আমার ছেলে তো মজা নিনি।
আরে শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ দিন তোমার ছেলে পাশ করছে তা কি হয়েছে, এসএসসি পরীক্ষাটা পাশ করতে পারেনি। আমরা এখন এসএসসি পরীক্ষায় পাশ করছি, তো সারা মানুষের মিষ্টি দিয়ে বেড়াবো।
তা থাক, তুই ভালোই পাইছিস। তা আমার ছেলেকে দেখেছিস নাকি? কনেও তোকে সাথে দেখাইস?
না, তোমার সবালের সাথে আমার দেখা মেখা হয়নি। আর আমি ওসব ফেলটু মার্কা ছেলে সাথে বেড়াইনি, ওসব ছেলে খোঁজ খবর হয়নি। দেখো কি কোন গাছের যাই গলায় দড়ি দিয়ে মরিছে কষ্টে, মান সম্মানেরও তো ই আছে।
এ আর তুই আজ আগে বলিস নি, তুই আমার সামনে সর। একবার পাশ করি ওরে বয়রা দিয়ে আইছিস, শালা ভিখারি করার ছেলে গেলি।
হ্যাঁ, এখন যে আমি গোল্ডেন এ প্লাস পাইছি, তোমার তো কোনো সহ্য হচ্ছে না। ভিখারির ছেলে, ফকির ছেলে সব বল মানে বলি নাও, আমি তো গোল্ডেন এ প্লাস পাইছি। থাকো, তোমার কি মতন ফেলটুসির বাপের সাথে আমার কথা নেই।
আরে রাতুল, কি অবস্থা? ফেল করিস তো আমাকে মিষ্টি খাবে নি?
আব্বা,
হ্যাঁ ফেলটা পাইস, ফেলটা পাইস, আমার বাড়ি এসে কত কি এক চক টাকা নাই তাহলে বাড়ি ফেলটা পাইস, তা বাড়ি এসে কত কি তিন দিন কয়না ছিলি তুই?
আচ্ছা আব্বা, একটা ছেলে যদি ফেল করে সেটা কি তার দোষে করে? সে তো যথেষ্ট চেষ্টা করে নাকি? যদি আমি ফেল করেছি, আমি তো নিজে ইচ্ছা করে ফেল করিনি, করেছি আল্লাহ আমার কপালে ফেল লিখেছে সেজন্য ফেল করেছি। এখন তুমি যদি আমার এক কপালে মারো, আমি রাস্তাঘাটে আমার একটা সম্মানের ব্যাপার আছে। আমি তো জানি তোমারও মান সম্মান কত নষ্ট হচ্ছে, তুমি এলাকার একটা মান সম্মানের লোক, তা আমি কি করতে পারি আব্বা কতদিন? আমি কি কম চেষ্টা করেছি? আমি কি কম পড়াশোনা করেছি? তুমিও তো আমার গাইড কিনতে চাও, আমি তো করছি তুমি আমার গাইড কিনতে চাও না। তারপরে আমি যদি ফেল করি সেটা আল্লাহ লিখেছে আমার কপালে, ফেল লেখা থাকলে তো আমার কিছু করার থাকে না আব্বা।
ওরে তুই জানিস নি তুই আমার একটা মাত্র সন্তান, তোর যদি কিছু হয়েছে আমি বাঁচবো কি করি? তুই মা মরার একটা সন্তান, তুই ফেল করেছিস ভালো কথা। আমার এসে কবি আব্বা আমি ফেল করেছি, পরের বার I S C ভালো করে পরীক্ষা দিয়ে। মানে ভাই আপনারা যারা ফেল করেছেন আপনাদের টেনশন নেওয়ার দরকার নেই, পরের এক্সামের জন্য প্রস্তুতি হন, পরের এক্সামে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে এলাকার যারা সমালোচনা করছে তোমায় নিয়ে তাদের মুখ বন্ধ করে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই সাবস্ক্রাইবটা করে দেবেন বেশি বেশি করে।